কার্যক্রম বলতে আমাদের হরিণবাড়ি সাগর বজরং বাহিনী আমরা সকালে আমরা ঘট উত্তোলন করে এলাম। তারপরেই থাকছে আমাদের পুষ্পাঞ্জলির কাজ। পুষ্পাঞ্জলির পরেই থাকছে আমাদের বিকেলে সুনীল ব্রহ্মচারী মহারাজ, যিনি সাগরের মহারাজ, তিনি আসবেন, এসে আমাদের যজ্ঞে তিনি যজ্ঞ করবেন। এবং তারপরে থাকছে আমাদের কুম্ভ ত্রিবেণীর জল। জল আমরা কুম্ভ থেকে আমরা নিয়ে এসেছি, সেই জল আমরা হাজার হাজার মানুষকে আমরা জল আমরা বর্ষণ করব। তারপরেই থাকছে আমাদের প্রসাদ বিতরণ। হাজার হাজার মানুষ আমাদের প্রসাদ বিতরণ আমরা রেখেছি, হাজার হাজার মানুষ আমাদের প্রসাদ খাবে।
আপনাদের এই পুজো কত বছর ধরে চলছে?
আজকের এইটা নিয়ে তিন বছর ধরে চলছে।
আচ্ছা, আপনাদের যে যে পুজো করছেন, হিন্দু সনাতনী মানুষদের প্রতি কি বার্তা দেবেন?
আমরা চাই হিন্দু সনাতন মানুষরা সবাই সবাই ঐক্যভাবে একভাবে আমরা সবাই আসি, কাঁধে সবাই হাত মেলাই এবং আমরা হিন্দু রাষ্ট্র আমরা চাই।
আচ্ছা, বজরংবলীর পুজো মানে আমরা হনুমান চল্লিশার পাঠ ভাবি, বা আপনাদের সেরকম কি হনুমান চল্লিশার পাঠ ফাট কিছু হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে। আমাদের বুধে বুধে আমরা বাচ্চা বাচ্চা ছেলে এবং বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে আমরা হনুমান চল্লিশ আমরা পড়াচ্ছি। আমাদের মাস্টারমশাই আছে, উনি সবাইকে নিয়ে প্রতি সপ্তাহে দুবার করে ওনারা পাঠ করান।
আপনার নাম?
অভিজিৎ সিং, সভাপতি।
কি দায়িত্বে আছেন?